হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকের ক্লাস। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজ তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রবীন্দ্র উপন্যাস। তোমরা যারা সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলের স্টুডেন্টস রয়েছো আমার সাথে, তাদের প্রত্যেককে বলছি যে আজ আমি তোমাদের সামনে রবীন্দ্র উপন্যাসের পার্ট যে ফোর রয়েছে, অর্থাৎ পর্ব চার, এটা নিয়ে আলোচনা করব। যেহেতু রবীন্দ্র উপন্যাস অনেকগুলো রয়েছে, প্রায় তোমাদের তেরোটা রয়েছে, তো সেখানে প্রত্যেকটা উপন্যাসের আমি যে ছোট ছোট তথ্যগুলো রয়েছে সেগুলো পার্ট পার্ট করে বোঝাচ্ছি, মানে দুটো দুটো করে উপন্যাস নিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। তো দেখো, আজ আমি তোমাদের সামনে রাজশ্রী আর হচ্ছে চোখের বালি, এই দুটো উপন্যাসের যে তথ্যগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের কিন্তু Gyan Jyoti Coaching Center এর অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে Major বেঙ্গলির। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাদের প্রত্যেককে বলছি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং যারা ভাবছো যে যুক্ত হবে দেরি করো না, প্রথম থেকেই আমাদের ক্লাসে থাকো, তোমরাই উপকৃত হবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজ দেখো প্রথমেই রয়েছে রাজশ্রী উপন্যাস। রাজশ্রী উপন্যাসটি আঠারোশো সাতাশিতে প্রকাশিত হয়েছে। আমি তোমাদের মানে এই সালগুলো, প্রকাশকালগুলো একেবারে প্রথম যে ভিডিওটা আছে আমার, তো সেখানে তোমরা দেখে নিতে পারবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যেকটা উপন্যাস প্রকাশকাল সহ লেখা আছে। তো যারা এখনো আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তো রাজশ্রী উপন্যাসটি এটি ত্রিপুরার রাজ পরিবারের ইতিহাস নিয়ে কিন্তু এই রাজশ্রী উপন্যাসটি লেখা হয়েছে। এটি একটি ঐতিহাসিক উপন্যাস, তোমরা বুঝতেই পারছো যেহেতু ত্রিপুরা রাজপুরের ইতিহাস, বুঝতে পারছো ইতিহাসাশ্রয়ী, তো এটা একটা ঐতিহাসিক উপন্যাস। এই রাজশ্রী উপন্যাসের নাট্যরূপ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটক। স্ত্রী চরিত্র বিহীন হচ্ছে এই উপন্যাসটি, অর্থাৎ আহ রাজশ্রী উপন্যাসে কিন্তু আমরা দেখতে পাই যে স্ত্রী চরিত্র একেবারেই নেই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে ইতিহাসাশ্রয়ী উপন্যাসগুলো রয়েছে সেই উপন্যাসের একটা প্রভাব আমরা দেখতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাসগুলোর মধ্যে। তার মধ্যে একটা হচ্ছে রাজশ্রী। রাজশ্রী উপন্যাসের মধ্যে আমরা দেখতে পাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আহ ঐতিহাসিক নাটকের ঐতিহাসিক উপন্যাসগুলোর প্রভাব রয়েছে। এই রাজশ্রী উপন্যাসে যে চরিত্রগুলো রয়েছে, মানে মূল চরিত্রগুলো, সেগুলো গোবিন্দ মাণিক্য আর হচ্ছে রঘুপতি সিংহ রায়। এবার টপিকটা কি, মানে রাজশ্রী উপন্যাসের যে টপিকটা সেটা কি, ঠিক আছে, প্লটটা কি? প্লট হচ্ছে এটাই যে মন্দিরের পুরোহিত ছিলেন রঘুপতি, তো সেই রঘুপতির নিদারুণ একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের যে পটভূমিকা তা নিয়েই কিন্তু এই রাজশ্রী উপন্যাসটি রচিত হয়েছে। তো দেখো, আমরা যেহেতু রবীন্দ্র উপন্যাস পড়ছি, তো প্রত্যেকটা উপন্যাসের ভেতরের যে ব্যাপারগুলো আছে সেগুলো তো টেক্সট বই না পড়ে জানা যায় না। তো এখানে কিন্তু আমাদের টেক্সট নেই যে রাজশ্রী উপন্যাস পড়তে হবে, বউ ঠাকুরানীর হাট পড়তে হবে, করুণা উপন্যাস পড়তে হবে, এরকম নয়। আমরা এখানে পড়ছি রবীন্দ্র উপন্যাস, অর্থাৎ রবীন্দ্র উপন্যাসের মধ্যে যে আহ যা কিছু রয়েছে, ছোট ছোট তথ্যগুলো রয়েছে সেগুলো আমাদেরকে জানলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো এটা হচ্ছে রাজশ্রী উপন্যাসের যে তথ্যগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। এবার আমি চোখের বালি উপন্যাস সম্পর্কে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে তোমাদের একটা কথা বলি যে তোমরা যারা নিয়মিত সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির ক্লাসে যারা রয়েছো আর কি, তোমরা যারা প্রত্যেকদিন আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেককেই বলবো যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, কারণ প্রত্যেকটা ক্লাসের যে নোটিফিকেশন সেটা সবার আগে তোমাদের কাছে তখনই পৌঁছবে যখন তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। আর প্রত্যেককেই বলবো যে যারা আমার সঙ্গে যুক্ত হয়ে গেছে তারা তো সাপ্তাহিক ক্লাস পাচ্ছই, আর যারা যুক্ত হওনি তাদের প্রত্যেককেই বলবো নোটস দেওয়া শুরু হয়ে গেছে, অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। আহ যদি তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও আমি আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. এই নাম্বারে ফোন করে তোমরা চট জলদি অ্যাডমিশনটা নিয়ে নাও। তাহলে দেখো এবার আমি চোখের বালি সম্পর্কে আলোচনা করবো। তোমরা চোখের বালি উপন্যাস সম্পর্কে অনেকেই জানো, তাও আমি একবার একটু বলে দিই। চোখের বালি উপন্যাসটি উনিশশো তিনে প্রকাশিত হয়েছে। বাংলা সাহিত্যে প্রথম সার্থক মনস্তাত্ত্বিক উপন্যাস হচ্ছে চোখের বালি উপন্যাস। এই উপন্যাসটিতে আমরা দেখতে পাই যে ফ্রয়েডীয় একটা লক্ষণ সম্পন্ন এটা একটা উপন্যাস। পূর্ব নাম মানে এই উপন্যাসের একটা পূর্ব নাম ছিল, তো সেই নামটা হচ্ছে এই উপন্যাসের একটা চরিত্রের নাম দিয়ে, সেই নামটা হচ্ছে বিনোদিনী। তো বিনোদিনী আমরা দেখতে পাই যে পূর্ব নাম বিনোদিনী। আর হচ্ছে এখানে যে চরিত্রগুলো রয়েছে আমাদের সেগুলো দেখো, বিনোদিনী, বিহারী, রাজলক্ষ্মী, এগুলো হচ্ছে চরিত্র এই উপন্যাসের। দু হাজার তিন সালে আমরা দেখতে পাই যে এই চোখের বালি যে উপন্যাসটা আছে এই উপন্যাসটি চলচ্চিত্র নির্মাণ হয়েছিল। আহ তো দেখো দু হাজার তিন সালে ঋতুপর্ণ ঘোষ এই উপন্যাস অবলম্বনে চোখের বালি চলচ্চিত্রটি নির্মাণ করেছিলেন। অনেক সময় তোমাদের শর্ট কোশ্চেনে আসতেই পারে যে আহ কে এই উপন্যাস অবলম্বনে চোখের বালি চলচ্চিত্র নির্মাণ করেছিল, কত সালে করেছিল, চোখের বালি উপন্যাসের পূর্ব নাম কি ছিল, চোখের বালি উপন্যাসের প্রকাশকাল কত, তারপর বাংলা সাহিত্যে প্রথম সার্থক মনস্তাত্ত্বিক উপন্যাস কোনটি। তো এইভাবে যদি তোমাদের শর্ট কোশ্চেন গুলো আসে তো তোমরা কিন্তু সবগুলোই পারবে। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তেরোটি উপন্যাসের মধ্যে দুটো উপন্যাস আরো, সেটা হচ্ছে রাজশ্রী এবং চোখের বালি। এর আগের দিন আমি আলোচনা করেছিলাম করুণা এবং বউ ঠাকুরানীর হাট। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো আগের ভিডিওগুলো দেখো, তোমাদের কতটা ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।